না, এই জানলা খুলি দেখছি।
ভিতরে। এনে কবর করছে।
ভালো ডাক্তারের পয়সা দিতে পারে না এরা। এই কারণে ভালো ডাক্তাররা থাকে না।
মানে হানা অন কারো করে কিছু কয় না, মানে চিন্তা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমরা আপনাদের দোয়া ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ছোট হলে আদর, স্নেহ, ভালোবাসা, বড় হলে সালাম। আশা করি আপনাদের মাঝে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওটি কি তা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি আপনাদের মাঝে কি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে সুখের কোনো ভিডিও নিয়ে হাজির হই নাই, একটা দুঃসংবাদ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা হলো আমার মামা শ্বশুর, ছোট মামা শ্বশুর আজ আমাদেরকে ছেড়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার শাশুড়িরা পাঁচ বোন দুই ভাই, তার মধ্যে দুই বোন আছে আর বাকি তিন বোন মারা গেছে। আর দুই ভাইয়ের মধ্যে বড় ভাই আছে, ছোট ভাই হঠাৎ স্ট্রোক করে মারা গেছে। গতকালকে 10টার দিকে, সকাল 10টার দিকে বাজারে আসছে ধান বিক্রি করার জন্য। তাদের গৃহস্থে যে ধান হয়, এই ধান বিক্রি করে চাউল করে। তো ধানটা বিক্রি করে বেরির হাত থেকে রিসিট নিছে। এরপরে বলতেছে হঠাৎ বুক ব্যথা করে। তো এই বুক ব্যথা, বুকের পিঠে ব্যথা করে। তো বুকের পিঠে ব্যথা করার ওই বাজার থেকে, মানে আমাদের নোয়াখালী প্রাইম হাসপাতাল বলে, আমাদের চৌরাস্তায় দিকে একটা হাসপাতাল আছে, প্রাইম 1 আছে মাইজদিতে আর 2 আছে চৌরাস্তায়। তো প্রাইম 2-র মধ্যে নিজে নিজে একাই গেছে, গিয়ে ওইখানে চেক আপ করছে। চেক আপ করার পরে মানে ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা করার পরে ডাক্তাররা বলছে যে আপনার সাথে কে আসছে? বলে আমার সাথে কেউ নাই, আমি বাজারে আসছি, এখানে আমার বুক ব্যথা উঠছে, এখন আমি নিজে নিজে এখানে আসছি। বলতেছে আপনাদের লোক ডাক দেন, লোকের সাথে কথা বলবো। তো এরপরে বলে কি হয়েছে আমাকে বলেন। বলে আপনার অনেক বড় সমস্যা, আপনাদের লোকদেরকে ডাকেন। তো কথা বলার সাথে সাথে তো এই মামা তার এক ফ্রেন্ডকে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে এমন এমন তুমি আসো হাসপাতালে। তো হাসপাতালে আসছে, আসছে আর ওনার কাছে বলছে যে ওনার মাত্র 6 ঘন্টা সময় আছে, ওনার হার্টের রিং ব্লক হয়ে গেছে, ওনাকে দ্রুত এই 6 ঘন্টার ভিতর আপনারা ঢাকা নিয়ে পৌঁছান, যদি পৌঁছাতে পারেন তাহলে আর 6 ঘন্টা বাকি আছে। তো কথা বলতেছে মামা, স্বাভাবিকভাবে কথা বলতেছে, কোনো অসুস্থ নাই, সে স্বাভাবিকভাবে কথা বলতেছে। এরপরে বাড়িতে ফোন দিছে, ফোন দিছে তার মেয়ে ওয়াইফ, ওরা গেছে এখানে যায়। এরপরে অ্যাম্বুলেন্স ধরাইছে, ধরাই অ্যাম্বুলেন্স নিয়ে কাঁচপুর ব্রিজ পর্যন্ত গেছে। তার ছোট মেয়ে, সে নিজে অ্যাম্বুলেন্সে উঠতেও মানে সবাইকে বলে দিছে যে কি করবে না করবে। তার ছোট মেয়েকে বলছে যে তুমি আমার সাথে আসো, বড় মেয়ে ঢাকা থাকে, আবার আরেক মেয়ে আছে, দুটা, তার চারটা মেয়ে, কোনো ছেলে নাই। তো দুই মেয়ের বিয়ে হয়েছে আর দুই মেয়ে এখন আনমেরিড, পড়ালেখা করতেছে। তো বলতেছে তোমার মার কাছে থাকতে হবে একজন, বা বাচ্চা আছে বাচ্চাকে দেখতে হবে, মেয়ের বাচ্চারে। যখন যায় কাঁচপুর ব্রিজের উপর উঠছে তখন নাকি সে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। তার ছোট মেয়ের সাথে কথা বলতে বলতে সেই এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন হঠাৎ, যা বলা।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
তোরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করেছি। দে পানি, খাওয়া দাওয়া করেছি।
হ্যাঁ?
কষ্ট করে।
মামার কথা কইতে না মামা। মামা আমার বড় মেয়ে মামা।
আবু আছে।
আবার
তাহলে আমরা আর কোথাও যাই। হ্যাঁ? ডাকতেছিল, ওই জন্য চলে যাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম।
আমার বড় মেয়ে, ছোট মেয়ে বাইরে।
আব্বু আনা আছেন নাকি?
আরো
তাহলে আপনার লোক আপনার লোক।
আচ্ছা, আমরা যাই।
চলাম তাহলে থাকি।
আরো।
তো এখানে আমার মামা শ্বশুরের 10টা বাজে জানাজা হয়েছে। জানাজা হওয়ার পর আমরা বাড়ির দিকে যাওয়ার জন্য বের হচ্ছি। পথে আমার বড় মামা শ্বশুরের মানে সাথে দেখা, ওনাকে সালাম দিলাম, কথা বললাম, উনি যাওয়ার জন্য বারণ করছে এবং আমার বাসুরও যাওয়ার জন্য নিষেধ করতেছে, যাইতে দিতেছেন না, বলতেছে তোমরা পরে যাইও। তো আমরা এখান থেকে আবার ফেরত আসছি, বাড়িতে আসি। এখন রূপাতে দেখেন কি দুষ্টামি করে। আর আপনাদের ভাইয়া চলে গেছে বাড়িতে। তো এই খাবার আয়োজন শুরু হয়ে গেছে। রূপাইদাকে সকালে ঘুম থেকে উঠাই নিয়ে আসছি, কিছুই খায় নাই সকালে, এখন খুবই জ্বালাইতেছে। তো বলছি এখানে অনেক নাস্তা ছিল, নাস্তা খাওয়ার জন্য বলছি, কিন্তু খায় নাই। এখন দুপুরে খাওয়া নিছে, তাও খাইতেছে না। দেখেন কি করতেছে।
আমার মামা শ্বশুর বাড়ি একা, পুরুষ বলতে এখন কেউ নেই। ছোটো মামা তো এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন, এখনও অল্প বয়স, দুইটা মেয়ে এখনও আনমেরিড। আর বড় মামা শ্বশুর অসুস্থ, তিনি ঢাকা ছিলেন, তো ভাইয়ের সংবাদ শুনে তিনি ঢাকা থেকে আসছেন, তিনিও অসুস্থ। কিছুদিন আগে আমার বড় মামি শাশুড়ি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। এখন আবার এই 1.5 মাসের মাথায় মনে হয় আবার এখন ছোটো মামা শ্বশুর আবার এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। তো বাড়িটা খুবই একা দেখেন, পুরুষ বলতে এখন তেমন একটা কেউ নেই। ছোটো মামার তো কোনো ছেলে নেই, বড় মামার দুই ছেলে, এক ছেলে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন, ছোট ছেলে বাহিরে, মামা অসুস্থ। এইদিকে আপনাদের ভাইয়া বাড়িতে আসছে, ঘরের চাবি আমার ব্যাগে ছিল, আমি ভুলে নিয়ে গেছি, কারণ আমার জায়েরা সবাই চলে গেছে, তো চাবি রাখি যায়, কিন্তু আজকে ভুলে আমার ব্যাগ করে নিয়ে গেছি ব্যাগে করে। এখন আপনাদের ভাইয়া বাড়িতে আসি, কি করব, ঘরে ঢুকতে পারতেছে না। তো আমি বলতেছি তো ঠিক আছে আসেন, আসি আমাদেরকেও নিয়ে যান। দেখেন আমার মামা শ্বশুরের কবর, গতকাল এই সময় সে এই দুনিয়াতে ছিল, আজকে এখন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করুক। তো আপনাদের ভাইয়া আসছে, আসার সময় হুন্ডা নিয়ে আসছে, তো হুন্ডাত করে আমরা এখন চলে যাচ্ছি। আমার ভিডিওতে যদি কোনো অংশ আপনাদের থেকে একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আজকের ভিডিও কেমন হয়েছে তা অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কি বলবো, দুঃখের একটা সংবাদ আপনাদের মাঝে শেয়ার করলাম। মানুষের হায়াত মতের কোনো বিশ্বাস নাই, এ ক্ষণিক আছে ক্ষণিক নাই। তো এই কি আর বলবো, মনটা ভীষণ খারাপ। তার দুইটা মেয়ে এখন আনমেরিড, এই জন্য মনটা ভীষণ খারাপ। না আছে একটা ছেলে। তো সবাই আমার মামা শ্বশুরের জন্য দোয়া করবেন, তাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করবেন। তাহলে আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।